কথায় আছে না, কুত্তা লাগবে না সিন্নি ঠেহা, ও থুক্কু থুক্কু সিন্নি লাগবে না কুত্তা ঠেহা। পাকিস্তানের অবস্থা অবান্য হয়েছে এইয়া, বুঝছেন? হেরা মনে মনে কইতে আছে আজগো যে বাফু রে বাফু, ওই সিরিজ মগো লাগবে না, সিরিজ লাগবে না, ওই বাঘের ফোনদানিতে একটু বাঁচা, ঠিক আছে, মানে বাংলা ওয়াশের একটু রক্ষা কর, মানে পাকিস্তান গো আর কি অবস্থা হইলে হেইয়া। হ্যাঁ যাই কন বাইকনারা, হ্যাঁ গো মনের ভিতরে এখন ভয় ঢুকিয়া গেছে, কারণ যে ধান খেতে আইনে হালাইছে পাকিস্তানি প্লেয়াররা মনে মনে ভাবতে আছে রে বাফু মগরে যে ধান খেতে আইনে হালাইছে, এই ধান খেতে কোনো বাঘের ফোনদানি না খাইয়ে যাওয়া ছাড়া উপায় নাই, মোটেও উপায় নাই। এখানে মনে করো এই যে ধান খেত ছাড়া, ধান খেত ছাড়া আবার বাঘ আবার চেতে পারে না। হ্যাঁ আবার মানে বাঘ আবার এই ধান খেতে বইয়েই মনে করেন যে একটু হামতাম একটু ভালো দেখায়। যাই হোক, পাকিস্তান মনে মনে ভাবতে আছে আরে বাপু তোরা আমাগরে গাইলেইস না, আমরা তো বহুত আগেই মনে করো যে উনিশশো একাত্তরই মারা খাওয়া দল, ঠিক আছে, কিন্তু এই যে এখন এই বাংলাদেশের লাগে যারাই খেলতে হবে ধান খেতে এরাই মারা খাবে, এতে সন্দেহ নাই। এটা মনে করেন যে পাকিস্তানের উক্তি, এটা প্রায় দলের উক্তি, বুঝছেন? বাংলাদেশ আর যাই না পারুক, মনে করেন যে খেলাধুলার লেগে বাংলাদেশ ধান খেতেই সেরা, বাংলাদেশ ধান খেতে ভালো খেলে, এটা হইলে সব খেলাই মনে করেন বাংলাদেশে ধান খেতে ভালো খেলতে পারে। এই এটা আপনি মানেন আর না মানেন বাইক না, আমি বাইকনার আপনি মানতে পারেন আর না মানতে পারেন, এটা কোনো বিষয় না, কিন্তু বাংলাদেশ ধান খেতে ভালো খেলে, এ যে কোনো খেলাই বাংলাদেশ ধান খেতে ভালো খেলে। তারপর মানে হইলে যে এই যে এই ক্রিকেটে যে মিরপুর স্টেডিয়াম ধান খেত, ওরূপে ধান খেত, ঠিক আছে, কারণ এখানে বাংলাদেশ যেরকম খেলে, ঠিক আছে, অন্য কোনো কোনো জায়গায় যাইলে এতটা মনে করেন যে ইয়া ওই ভালো মনে করেন হেরা খেলতে পারে না, হেরা ওই ধান ক্ষেতের খেলাটারই খুব পছন্দ করে, ধান খেতেই তারা ভালো খেলে। যাই হোক বাইকনারা, আজকে মনে করো পাকিস্তানের সামনে একটা মনে করেন যে বাংলা বাস মানে বাংলা ওয়াশের অপেক্ষা করতেছে এই ধান ক্ষেতের ভিতরে। এই ধান খেতে মনে করেন যে হালাইয়া বাঘে মনে করেন যে এমন পেন্দানি পেন্দাইবে, ঠিক আছে, পাকিস্তানে মনে করেন আপ্তারা সবাই করে দিয়া লাইবে, এতে কোনো মনে করেন যে ইয়া রেহাই পাইবে না। এখন ভাইগনার আপনাকে দ্বারা কি মনে হয় আজকে কি পাকিস্তানে পারবে বাংলা ওয়াশটা করতে? হ্যাঁ ধান খেতে? এ যাই হোক, আমি হ্যাঁ আপনারা আবার কইতে আছেন ধান খেত ধান খেতে, ধান খেতে কি হয়েছে? এ ধান খেতে করুক আর ওই যে পাট খেতে করুক, ওয়াশ তো ওয়াশই। অন্য দেশে বইয়ে না পারি আমরা আমাকে ধান খেতে বইয়ে তো ওয়াশ করতে পারবো, বুঝেন নাই? প্রতিশোধ প্রতিশোধ, আমরা পারি বা না পারি আমরা ধান খেতে পারি, বুঝেন নাই বিষয়টা? ঠিক আছে ভাইগনারা। সব শেষে ভাইগনারা আমার একটা কথা আপনারা কমেন্ট বক্সে বললে যাইবেন, হ্যাঁ? এই যে বাংলাদেশ আসলে কি এই যে মিরপুর স্টেডিয়ামটা বানাইয়া কি খেলোয়াড় নষ্ট করতে আছে, নাকি খেলোয়াড় আরও ভালো কিছু করতে আছে, মানে বানাইতে আছে যে ফর্মে না থাকলেই একটা সিরিজ এই না মিরপুর স্টেডিয়ামে হালাইবে আর মনে করো যে সিরিজগুলো জিততে যাইবে বাংলাদেশ, এরকম একটা পরিস্থিতি করছে। এতে কি প্লেয়াররা নষ্ট হইতে আছে নাকি প্লেয়ারকে কোনো লাভবান হইতে আছে এরকম ধান খাতে করা আইক্যা? আপনাদের দ্বারা কী মনে হয় আপনারা কমেন্টে জানাইয়েন। আর যাই হোক, এই ধান খাতের বীরদের জন্য আর কি শুভকামনা রইলে, বাংলাদেশের দামাল ছেলেদের জন্য শুভ থুক্কু, মানে বাংলাদেশে আমাদের প্রিয় টিম ক্রিকেটের জন্য বাংলাদেশের জন্য শুভকামনা রইলে, যাতে আর কি পাকিস্তানের মনে করেন আজগো বাংলা ওয়াশগো করতে পারে। এখন বাংলা ওয়াশগো হ্যাঁ আবার চাইবে কি জানেন, মানে ভাত ওই দূর ভাত কি কই, মানে আবল তাবল মানে আউল হইয়ে যায়, বুঝছেন, আউল হইয়ে যায়। যাই হোক বাইকটারা ওই যায়, শুভকামনা ওইটাই ওইটাই শুভকামনা রইলে বাঙালির লইগা, যাতে পাকিস্তানকে মনে করেন যে এই জুলাই মাসে, এই স্বাধীনতার মাসে, হ্যাঁ এটা কিন্তু নতুন স্বাধীনতার মাস, এটা ভুলে গেলে চলবে না, এই মাসে যাতে মনে করেন যে পাকিস্তান রে বাম্বু দিতে পারে একটা বাংলা ওয়াশ, মোটা বাস দেখে একটা দিলেই হইবে। যাই হোক শুভকামনা।